ময়মনসিংহের ত্রিশালের এইচএসসি পরীক্ষার্থী মিশকাত হাসান অনিককে হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইলিয়াস আহমেদ। ইলিয়াস, এখন কি পরিস্থিতি সেখানে জানাবেন।
শিক্ষার্থী অনিক হত্যার বিচারের দাবিতে একেবারেই উত্তাল হয়ে উঠেছে ময়মনসিংহের ত্রিশাল। অর্থাৎ তারা বলছেন যে নিখোঁজের 2 দিন পর শিক্ষার্থী অনিকের লাশ কিন্তু একটি পুকুরে পাওয়া যায়, অর্থাৎ সেটি পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড, সেই বিষয়টি কিন্তু তারা বলছিলেন। এই বিষয়ে অনিকের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে চারজনের নামে কিন্তু একটি হত্যা মামলা দায়ের করেছেন। ইতিমধ্যেই ত্রিশাল থানা পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে এবং বাকিদের গ্রেপ্তারের চেষ্টা কিন্তু তারা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ আজকে ধলাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষার্থী সহ আপামর সাধারণ জনগণ কিন্তু শিক্ষার্থী অনিক হত্যার বিচারের দাবিতে তারা বিক্ষোভ কর্মসূচি, মানববন্ধন এবং রাস্তা অবরোধ করেছেন এবং তারা বলছেন যে অচিরেই বাকি আসামিদের গ্রেপ্তার না করা পর্যন্ত তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু তারা অব্যাহত রাখবেন, সেই বিষয়টি কিন্তু তারা বলছিলেন। আমরা যদি শিক্ষার্থী অনিকের একজন শিক্ষকের সঙ্গে যুক্ত হতে চাই, জানতে চাই এটি কিভাবে হত্যাকাণ্ডটি হয়েছিল।
আমাদের অনিক অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল এবং সে এইবারের এসএসসি পরীক্ষার্থী। আমাদের এই এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতিকারী আছে যারা অতীতে একটা হত্যা সংগঠিত করেছিল। আমি তাদের অত্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর ভবিষ্যতে যাতে এরকম না হয় আমি এই সরকারের কাছে আমার আকুল আবেদন রয়েছে।
অনিকের মা রয়েছেন মানববন্ধনে, আমরা একটু ছোট্ট করে একটু শুনতে চাই আপনার ছেলে।
মেশকাত হাসান অনিক আমার ছেলে, মাদক ব্যবসায়ীদের সাথে তার দুই থেকে তিনবার তর্কাতর্কি হয়। সে বলে, তোমরা এখানে মাদক ব্যবসা করতে পারবে না, ছাত্র সমাজ নষ্ট করতে পারবে না, অনেক মায়েরা তাদের ছেলে মেয়েদেরকে কষ্ট করে লেখাপড়া করে, তোমরা মাদক হাতে তুলে দাও। এই কথা বলার দীর্ঘ 2-3 দিন তাদের সাথে তর্কাতর্কি হওয়ার পরে হঠাৎ আমার ছেলের লাশ আমি পুকুরে পাই। মৃদুল।
তিনি কিন্তু বলছিলেন তার ছেলে অনিক অর্থাৎ মাদক কারবারিদের মাদক যে ব্যবসা করেন সেটির প্রতিবাদ করেছিলেন, যার কারণে কিন্তু পরিকল্পিতভাবে অনিককে হত্যা করা হয়েছে এবং সেটির যেন তারা দৃষ্টান্তমূলক শাস্তি অর্থাৎ বিচার পান অপরাধীদের, সেই বিষয়টি বলছিলেন। আমরাও দেখেছি এই বিষয়ে কিন্তু ত্রিশাল থানা পুলিশ তৎপর রয়েছেন এবং তারা বলছেন যে বাকি আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় কিন্তু আনা হবে, সেই বিষয়টি তারা বলছিলেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহের ত্রিশাল থেকে সর্বশেষ।
ইলিয়াস, ধন্যবাদ আপনাকে। ময়মনসিংহ থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী ইলিয়াস আহমেদ।